অনলাইন থেকে প্রতি মাসে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন খুবই সহজে এবং ছোট ছোট কিছু কাজ করে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসিব আর আপনারা দেখছেন tech school. তো পুরো ভিডিওটি কিন্তু না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না এবং ইনকামটা কিন্তু আপনারা করতে পারবেন না। তো পুরো ভিডিওটা দেখার হচ্ছে চেষ্টা করবেন এবং পুরো ভিডিওটা দেখলে আপনারা ইনকামটা করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলেন আমরা হচ্ছে কাজের বিষয়ে চলে যাই এবং দেখে আসি কাজটা কিভাবে করতে হয় এবং আর্নিংটা আমাদের কিভাবে আসবে। আচ্ছা, তো প্রথমে আমরা হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পরে তো এইখানে দেখেন আপনারা কিন্তু একটা হচ্ছে টেক্সট দেখতে পাচ্ছেন। তো যেখানে হচ্ছে আপনারা হচ্ছে এই টেক্সট অনুযায়ী এখানে যেটা বলা আছে এই হচ্ছে অনুযায়ী যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতি মাসে ত্রিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করে নিতে পারবেন খুবই ছোট ছোট কাজ করে। আচ্ছা, তো দেখেন এইখানে যেটা আছে মানে কিভাবে কাজ করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু বলি। তো দেখেন এইখানে হচ্ছে আপনারা হচ্ছে রিভিউর মাধ্যমে, হ্যাঁ রিভিউর মাধ্যমে প্রতি মাসে হচ্ছে আপনারা ত্রিশ হাজার টাকা ইনকাম করতে করে নিতে পারবেন আর কি। তো এখানে হচ্ছে প্রতি মাসে আপনাদেরকে হয়তো বিশটা রিভিউ দেওয়া হবে। এই বিশটা রিভিউর কাজ হচ্ছে আপনি করবেন। এই বিশটা রিভিউর কাজ করলেই কিন্তু হচ্ছে আপনাকে পেমেন্টটা করা হবে। আচ্ছা, তো দেখেন এইখানে যে রিভিউগুলো আছে তো সেইটা আপনাকে কিভাবে করতে হবে। তো এইখানে মূলত দেখেন লেখা আছে যে রেস্টুরেন্টের রিভিউ দিতে হবে, মানে রেস্টুরেন্টটা হচ্ছে ভালো নাকি খারাপ, বা হচ্ছে রেস্টুরেন্টটা কোথায় অবস্থিত, বা এটার রেটিংটা কীরকম। হ্যাঁ, তো এইখানে দেখেন সব কিছু দেওয়া আছে। আর এখানে কিন্তু হচ্ছে দেখেন ক্লিক অন রিভিউ, তারপরে হচ্ছে রাইট রিভিউ, তারপর হচ্ছে ফাইভ স্টার, মানে এই কাজগুলো আপনাকে করতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে তাদেরকে একটা স্ক্রিনশট দিতে হবে এবং তারা কিন্তু আপনাকে পেমেন্টটা হচ্ছে করে দেবে। এর আগে আপনাদেরকে যেটা করতে হবে, মূল কাজ মানে মূল কাজটা করার আগে আপনাদের কিন্তু একটা ডেমো ওয়ার্ক তাদেরকে জমা দিতে হবে বা তাদের জন্য হচ্ছে একটা ডেমো ওয়ার্ক করে দিতে হবে। তো ডেমো ওয়ার্কটা হচ্ছে আপনাকে এটার জন্য কিন্তু তারা আপনাকে পেমেন্টটা করবে, মানে বাংলাদেশি দুইশো দশ টাকা পেমেন্ট তারা আপনাকে করবে। তো এই কাজটা হচ্ছে যখন আপনারা কমপ্লিট করবেন, কমপ্লিট করার পরে কিন্তু হচ্ছে আপনারা মানে মূল কাজটা করতে পারবেন। মানে প্রতি হচ্ছে দিন আপনাকে এরকম হতে পারে পাঁচ ছয়টা কাজ দিতে পারে, বা মাসে কিন্তু আপনাকে তারা বিশটা হচ্ছে ওয়ার্ক দিতে পারে। হ্যাঁ, আপনার কাছ থেকে তারা বিশটা রিভিউ নিবে, ঠিক আছে। তো মূল যে বিষয়টা এখন আমি আপনাদেরকে বলি, ভাই এইখানে হচ্ছে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু পুরো ঘোড়ার ডিম পাবেন, মানে কোনো প্রকার আপনাকে পেমেন্ট করা হবে না। আর এইটা কিন্তু পুরোটাই ভুয়া। আর এই ধরনের হচ্ছে টেক্সট আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে পেতে পারেন। তো আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করা হয়েছিল। হোয়াটসঅ্যাপ করার পরে দেখেন এই যে প্রথমে প্রথমে দেখেন আমাকে জাস্ট হাই দিয়েছিল, তারপরে হচ্ছে আমি তাদেরকে টেক্সট করেছি। টেক্সট করার পরে কিন্তু তারা আমাকে আবার রিপ্লাই করছে। রিপ্লাই করার পরে আমি তো এটা বুঝতে পারছি যে আপনি তাদেরকে রিভিউ দিবেন, রিভিউ দেওয়ার মাধ্যমে কিন্তু তারা লাভবান হবে। হ্যাঁ, আপনি কিন্তু লাভবান হচ্ছেন না। এটার কারণ হচ্ছে আপনাকে কিন্তু তারা কোনো প্রকার পেমেন্ট করবে না। ওকে, তো সেটা কিন্তু আমি বুঝতে পেরে গিয়েছি। বোঝার পরে আমি হচ্ছে তাদেরকে বাংলায় কিছু ভাষণ দিয়েছিলাম। হ্যাঁ, তো কি ভাষণ এটা আপনারা বুঝে নেবেন যে বাংলায় তাদেরকে আমি কি ভাষণ দিয়েছি। তা ভাষণ দেওয়ার পরে তারা কিন্তু আবার মানে আমাকে thanks জানিয়েছে। হ্যাঁ, হয়তো তাদের ভাষণটা পছন্দ হয়েছিল। যাই হোক, দেখেন তারা কিন্তু হচ্ছে আবার তারা হচ্ছে টেক্সট করেছে আমাকে। হ্যাঁ, টেক্সট করার পরে আমি কিন্তু তাদেরকে আর কোনো টেক্সট হচ্ছে দেইনি বা আমি তাদেরকে কোনো রিপ্লাই করিনি। ওকে, তো মূলত হচ্ছে এই ধরনের হচ্ছে যদি কোনো আপনারা টেক্সট পান তাহলে কিন্তু এখান থেকে আপনারা এড়িয়ে যাবেন। তার কারণ কি, এখানে আপনি হচ্ছে কাজ করবেন ঠিকই বা তাদের কাজ করে দিবেন, কিন্তু আপনাকে কিন্তু তারা কোনো প্রকার পেমেন্ট করবে না। ঠিক আছে? তো এই হচ্ছে মানে বিষয়গুলো আপনার দেখবেন যে হোয়াটসঅ্যাপেই বেশি হয়। তো এই সকল হচ্ছে ভুয়া কাজ থেকে আপনারা বিরত থাকবেন। আর যদি আপনি স্কিল গ্যাদার না করতে পারেন তাহলে কিন্তু আসলে আপনাকে কাজ দিবে না বায়াররা, বা হচ্ছে আর কোনো বায়ারই এইভাবে আপনাকে হচ্ছে টেক্সট করবে না হোয়াটসঅ্যাপে। আর যারাও করবে তারা তাদের কাছ থেকে হচ্ছে আপনার কাজ আনতে হবে। হ্যাঁ, মূলত হচ্ছে প্রথমে আপনি হচ্ছে তাদেরকে টেক্সট করবেন, তারপরে কিন্তু হচ্ছে তারা আপনাকে কাজ দিবে। বাট এইভাবে হচ্ছে কেউ কখনো কাজ দিবে না। আর এইগুলো হচ্ছে সবই ভুয়া। ঠিক আছে? তো শুধুমাত্র যখন আপনি এদের কাজ করে দিবেন, মানে ওই যে ডেমো কাজটার কথা বলছে, যে ডেমো আপনি কাজ করে দিবেন, মানে তাদেরকে যে দেখেন এখানে রিভিউ দিবেন, তারপরে রিভিউ লিখতে হবে, এরপর হচ্ছে পাঁচটা রেটিং দিতে হবে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনাকে স্ক্রিনশট দিতে হবে। এর মানে কি, আপনি তাদের কিন্তু কাজটা ঠিক করে দিয়েছেন। হ্যাঁ, করে দেওয়ার পরে তারা যেটা করবে আপনাকে জাস্ট সোজা ব্লক করে দিবে, এছাড়া আর কিছু না। মানে পুরো একটা ঘোড়ার ডিম ধরাই দিবে। তো এই হচ্ছে মানে যে টেক্সটগুলো আসে বা হচ্ছে হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলো আসে, তো এইগুলা থেকে হচ্ছে আপনারা দূরে থাকবেন। আর যদি পারেন তাদেরকে হচ্ছে বাংলা ভাষণ দিয়ে দেবেন, সোজা কথা, কোনো কথা হবে না এখানে। তো এই ধরনের হচ্ছে ভুয়া কাজ থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আর এটা কিন্তু হচ্ছে অনেকেই পাচ্ছে। আর এর আগেও আমি হচ্ছে দেখেছি, মানে অনেকেই হচ্ছে এই ধরনের এস এম এস পাইছে। পাওয়ার পরে কিন্তু হচ্ছে তারা ভাবছে যে হ্যাঁ আমি হচ্ছে কাজ পাইছি, তো দেখি আমি করে দিই। তো দেখেন যখনই সে করে দিবে কাজটা, করে দেওয়ার পরে কিন্তু সোজা তাকে ব্লক করে দিবে। এখানে কোনো প্রকার কোনো পেমেন্ট দেওয়া হবে না। তো আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।